খাওয়া যত মজা তার চেয়েও বেশি কষ্ট মনে করেন যে রান্না করতে যাওয়া। এই যে রান্না করে নিয়ে আসলাম, এখন তো মনে করেন যে মুসমুসা কইরা ভাত দিয়ে খাইয়া লাইব। আর দেখেন আমার অবস্থা কি, এই যে মুখ টুক ঘাইমা একেবারে শেষ, গি ভিজা সিজ্জা আমি শেষ।
এই গরমে
এই গরমে তবুও রান্না করে খাওয়াতে হয়। আল্লাহ একটু বৃষ্টি দেও, একটু ঠান্ডা দেও, আর বিদ্যুতের লোকদেরকে হেদায়েত করো। সারা রাত ছিল না কারেন্ট, তাছাড়া মনে করেন যে এই যে আজকে সারাটা দিন যাচ্ছে এক ফুটাও দেয় না কারেন্ট। এই কারেন্ট যদি না দেয় আমরা মানুষ কিভাবে বাঁচবো? বিদ্যুতের লোকদেরকে আল্লাহ যেন একটু হেদায়েত করে।
যেই হচ্ছে আবহাওয়া তাপমাত্রা হয়
যেই মনে করেন যে আবহাওয়ার তাপমাত্রা, তারপর মনে করেন যে নাই বিদ্যুৎ। এই বিদ্যুৎ না থাকাতে মানে আমাদের যে রাত্রেবেলা ঘুমাতে পারি না, আর কি অবস্থা আমাদের এটা বলে বোঝাতে পারবো না।
রাত্রে ঘুমাইতে
আর এই দিক দিয়ে মনে করেন যে সূর্যের তাপ তো আছে, তাছাড়া এত রোদের মধ্যে রান্না ঘরে আসা, রান্না করা, ই করা, পাতা দিয়ে, গ্রামের বাড়িতে তো মনে করেন যে পাতা দিয়ে রান্ধন লাগে।
এত রোদের মধ্যে রান্না
আর তো হরিরা কো আমরা পাতা দিয়ে রাঁধছি না, পাতা দিয়ে রাঁধছি, আমরা তো খড়ি দিয়ে রাঁধছি না, অত সুখ করছি না, এক করছি না, মানে হরিরারে আর মতো তো আমরা চলন লাগবো, মানে কি করাম, হেরার হুকুম আদেশ মান্য চলন লাগবো, মানে এই মিলে এই মিলে যাউন লাগবো।
দেখেন আমাদের মরিচ ভাজি মাছ ভাজি কেমন হয়েছে,
এই দেখেন আমার মরিচ ভাজা, এই যে মাছ ভাজা হয়ে গেছে, মুসমুস করছে।
কেমন হয়েছে?
এখন ঘরে গিয়ে মনে করেন যে মরিচ দিয়ে ভাত খাবো, পান্তা ভাত, মাছের ভাজা মরিচ দিয়ে। এই গরমের আরাম হলো পান্তা ভাত। এছাড়া মনে করেন যে আমাদের আর শরীর ঠান্ডা করার কোনো উপায় নাই এই গরমের ভিতরে। তবে এখন মনে করেন যে আমি পানি ভাত গিয়ে খাবো, চলে যাচ্ছি ঘরে।